রাত্রেবেলায় সবাই একটু আনন্দ করছে ঈদের দিন, আজকে কোরবানির দিনে খুবই সুন্দর একটা দৃশ্য। আহ গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে এই পার্কের মধ্যে খুবই সুন্দর চমৎকার আল্লাহর নিয়ামতের প্রদত্ত বাতাস, বাতাসে খুবই ভালো লাগতেছে, মনে আনন্দ লাগতেছে। যাদের প্রিয়জন আছে তাদেরকে নিয়ে এই পার্কে যদি আপনারা আসেন খুব ভালো লাগবে আপনাদের। আহ বৈধ হালাল আহ প্রেমিকা এবং গার্লফ্রেন্ডকে নিয়ে যদি আসতে পারেন তাহলে সেই লাগবে। আর বৈধ হালাল প্রেমিকা এবং গার্লফ্রেন্ড ইসলামে কাকে বলে, এটা যারা এই প্রশ্নের উত্তর যাদের জানা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বৈধ হালাল গার্লফ্রেন্ডের সঠিক সংজ্ঞা যদি কারো জানা না থাকে তাহলে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। তবে আমি আসছি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে। এটা গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার মধ্যে শেখ রাসেল পৌর শিশু পার্ক।
না, ভালো আছে ভাই।
কেমন আছে? আজকে বাতাস আছে ভালো,
বাতাস আছে, বুলা বানান না আসবে তাই নই আসছি।
ভালো লাগছে, সুন্দর বাতাস আছে, ভালো লাগতেছে। পাটগেদি মসজিদ ইমাম সাহেব বউ দেখেন আজকে ঈদের দিনে শুভেচ্ছা জানিয়েছে পার্কওয়ালারা ফুলের মাধ্যমে ঈদ ঈদ মোবারক লিখে আহ যারা আগমন করবে তাদেরকে শুভেচ্ছা দিয়েছে। এলাকাটা খুবই চমৎকার হয়েছে, ফুল দ্বারা এটা করেছে, আসলে মন মুগ্ধকর, খুব চমৎকার দৃশ্য। আর পার্কে সব পার্কেই যে সবাই যে দুষ্টুমি করে তা নয়, অনেকে ভদ্র এবং ভালো ছেলে রয়েছে, তারা ভালো কাজ করে। আপনারা দেখছেন লোকেশন হচ্ছে আহ গোপালগঞ্জ টুঙ্গিপাড়া শেখ রাসেল পৌর শিশু পার্ক। হ্যাঁ, এটা এটা সুইমিং পুল দেখছো? এই কেমন না, এটা হচ্ছে আহ নতুন সুইমিং পুল করছে বাচ্চাদের জন্য, শিশু পার্ক হিসেবে বাচ্চারা এটা উঠবে, উঠে আনন্দ করবে। পার্কের খবর কি? রসুল আমিন, পার্ক তো খোলা আছে রসুল আমিন ভাই। এমডি হায়াতুল হায়াত আলী, হ্যাঁ ভাই কেমন আছো ভাই? হায়াত আলী ভাই এবং রসুল আমিন পার্কে, পার্ক চালু আছে, আমরা একটু উঠলাম। দেখেন আমরা পার্কে আছি সম্মানিত দর্শক। আজকে একটু বাতাস আছে, এই জন্য আনন্দ লাগতেছে।
চলো বাড়ি যায় নাকি? হ্যাঁ, একটু দিয়ে রাখলাম, একটু একটু দিয়ে রাখলাম।